মহিশুরার অস্ত্র কারখানার তদন্তে বড় চক্রের হদিশ পেল কি পুলিশ? ইতিমধ্যে আগ্নেয়াস্ত্র পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে নবদ্বীপ থানার পুলিশ। ধৃতের নাম মাসানুন মল্লিক ওরফে নুন। তার বয়স 48 বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার মাজিদা পঞ্চায়েতের কুটির পাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে নদিয়ার নবদ্বীপ ব্লকের মহিশুরা মাঝের পাড়া এলাকার বাসিন্দা এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্র তৈরি করার বেশ কিছু সরঞ্জাম বাজেয়াপ্ত করে পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পাঠালে 6 দিনের পুলিশ হেফাজত হয়। সঞ্জু শেখকে জিজ্ঞাসা করেই মাসানুন মল্লিক ওরফে মুসনুনের বিষয়ে জানতে পারে পুলিশ। এরপর গতকাল গভীর রাতে পূর্বস্থলী থানার সাজিয়ারা মোড় এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার অস্ত্র পাচার আইনে মামলা রুজু করে আদালতে পেশ করে পুলিশ। প্রসঙ্গত, নবদ্বীপের মহিশুরা গ্রাম থেকে যে অস্ত্র তৈরির কারখানা গজিয়ে উঠেছে, এর পেছনে কারা আছে তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মহিশুরায় অস্ত্র কারখানার তদন্তে বড় চক্রের হদিশ পেল কি পুলিশ? ধৃত এক।
সপ্তাহটা নিয়ে নিন। এক মিনিট লাগবে তো।